ঈদ মুবারক। পবিত্র ঈদ-উল-আজহা উপলক্ষে বাংলাদেশ টেলিভিশনের বিশেষ আয়োজন, বিশেষ শিশুতোষ অনুষ্ঠান চাঁদের হাসি।
ঈদ মানেই আনন্দ রাশি রাশি, সাম্যের বার্তা নিয়ে আসে ঈদ।
ভাষা ও সংস্কৃতি ভিন্ন হলেও সবার হাসি কিন্তু এক।
ভালো কইরা বাজাও গো দোতারা, সুন্দরী কমলা নাচে।
আমু, বিড়ালটা আমি রাইখা আসতে গেছিলাম, আসার সময় আমি রাস্তা ভুলে গেছি, বিড়ালটা আমার রাস্তা চিনে আনছে।
উপস্থাপনা রামিসা ও আরশ, প্রযোজনা আফরোজা সুলতানা। দেখবেন ঈদের দিন সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে। ঈদের এই বর্ণিল আয়োজনে বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন।